আমাদের হাতে প্রথমেই রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে সংবাদগুলো এসেছে, প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয় কমিশন। এই খবরটিতে বলা হচ্ছে, আজকালের মধ্যেই প্রজ্ঞাপন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনার কথা বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন, বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। এর পাশাপাশি প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি বিশেষ গুরুত্ব পেয়েছে, দেশে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যু দুটোই বাড়ছে। এই প্রতিবেদনটিতে যে বিষয়গুলো কোট করা হয়েছে, বলা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে ঢাকা দক্ষিণ সিটি ও উত্তর সিটি কর্পোরেশনে দুটি বিশেষ কমিটি গঠন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এবছর নয় মাসে আক্রান্ত তিরিশ হাজার নয়শো আটত্রিশ জন, এর মধ্যে সেপ্টেম্বরেই আক্রান্ত আঠারো হাজারেরও বেশি। এ পর্যন্ত মৃত্যু হয়েছে একশো তেষট্টি জনের, এর মধ্যে সেপ্টেম্বরে আশি জনের। সূত্র স্বাস্থ্য অধিদপ্তর। এর পাশাপাশি রয়েছে বিদেশি ঋণ পাওয়ার চেয়ে পরিশোধ করতে হয়েছে বেশি। গফরগাঁওকে ত্রাসের রাজত্ব বানিয়েছিলেন গোলন্দাজ। এই খবরটিতে বলা হচ্ছে, বাড়িতে টর্চার সেল বানিয়েছিলেন সাবেক সংসদ সদস্য ফাহমি গোলন্দাজ। বালু ব্যবসার নিয়ন্ত্রণ ছিল তার হাতে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন হাসপাতালে। এই খবরটিতে বলা হয়েছে, আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকায় শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যের সংঘর্ষে হতাহতের এ ঘটনা ঘটেছে। চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির দাবি, আন্দোলনকারীদের ওপর কাঁদানে গ্যাস নিক্ষেপ পুলিশের। ভারতের ব্যাটিং ঝড়ে এখন হারের সংখ্যা। প্রথম আলোর প্রথম পাতায় মোটামুটি এই খবরগুলো স্থান পেয়েছে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান খবর, লেবাননে এবার স্থলপথে হামলা ইসরায়েলের। মধ্যপ্রাচ্যে যুদ্ধ এড়াতে সর্বোচ্চ চেষ্টা করছি, বললেন বাইডেন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, সেনাপ্রধান নিজের মতামত দিয়েছেন, নির্বাচন ষোলো নাকি আঠারো মাস পর তা ঠিক করবে জনগণ। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এর পাশাপাশি যে খবরটি বড় করে ছাপানো হয়েছে, বলা হচ্ছে যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশ শিক্ষক বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায়। কুষ্টিয়ার কার্যালয়ে ঢুকে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা, এলাকায় চরম আতঙ্ক, পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন। এর পাশাপাশি ইত্তেফাকে যে খবরটি রয়েছে, আশুলিয়ায় সংঘর্ষ গুলি, নিহত এক, কানপুর টেস্ট রোমাঞ্চের অপেক্ষায়। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, হাওরে হামিদ পরিবারের রাজত্ব। এখানে যে বিষয়গুলো কোট করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ বড় করে ছবিসহ কালের কণ্ঠ প্রতিবেদন করেছে। প্রথম পাতায় বলা হচ্ছে প্রথম পাতায় বলা হচ্ছে সব জেনেও সাবেক রাষ্ট্রপতি ছিলেন ভূমিকাহীন, নির্বিকার। ভাই ভাতিজার দুর্নীতি দখলে অতিষ্ঠ হাওর পাড়ের মানুষ, লতাপাতার আত্মীয়রাও সবাই কোটিপতি। সাবেক রাষ্ট্রপতি পুত্র এমপি রেজওয়ানও থামাননি কাউকে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, সংস্কার নির্বাচন দ্রুতই হবে, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। আশুলিয়ায় সংঘর্ষগুলি, পোশাক শ্রমিক নিহত। এই খবরে বলা হচ্ছে উত্তাল শিল্প অঞ্চল। ভালুকায় শ্রমিকের অর্ধগলিত লাশ উদ্ধার। নারায়ণগঞ্জে কারখানা বন্ধের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ। এর পাশাপাশি অন্যান্য পত্রিকার মতো কালের কণ্ঠেও যে খবরটি গুরুত্ব পেয়েছে, আলোচনার আশ্বাসে চাকরিতে পঁয়ত্রিশ প্রত্যাশীরা যমুনা ছাড়লেন। লাঠিপেটা ও কাদানে গ্যাসে কয়েকজন আহত। গতকাল সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কাদানি গ্যাস নিক্ষেপ করেন পুলিশ। সবাই বন্যার্তদের পাশে দাঁড়ান বললেন তারেক রহমান। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, জয় ও পুতুলের হিসাব জব্দ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার বসবে উপদেষ্টা পরিষদ, বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, তাজুলের রীতি, ভোট ছাড়াই জনপ্রতিনিধি। মেয়র চেয়ারম্যান থেকে ইউপি সদস্য হতেও লাগেনি ভোট। দেশে বিদেশে হাজার কোটির সম্পদ থাকার অভিযোগ। বিরোধী মত দমনে ক্যাডার বাহিনী মিথ্যা মামলা। দরপত্র নিয়ন্ত্রণ ও চাঁদা আদায়ে শ্যালক ভাতিজা পিএস। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, আন্দোলনের মুখে কমিটি বৈঠক আজ। সংঘর্ষ গলিতে ফের অশান্ত আশুলিয়া। শ্রমিক নিহত, আহত তিরিশ, নয় গাড়ি ভাঙচুর, আটক একান্ন। গাজীপুরে অবরোধ, নারায়ণগঞ্জে বিক্ষোভ। নিরাপত্তা নিশ্চিত না হলে কারখানা বন্ধ রাখতে চান মালিকেরা। জয় পুতুল ও ববির ব্যাংক হিসাব জব্দ। এরপর আমাদের হাতে রয়েছে যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, আশুলিয়ায় গুলিতে শ্রমিক নিহত, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ। ডিসি নিয়োগ নিয়ে হট্টগোল, শাস্তি পাচ্ছেন সতেরো উপসচিব। পঁয়ত্রিশ প্রত্যাশীদের আন্দোলন চলবে, আজ বৈঠক। এদিকে সংস্কার কমিশনের কাজ শুরু নিয়ে নতুন সিদ্ধান্ত। এই খবরটিতে বলা হচ্ছে, কাজ শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। খুব দ্রুতই এই আলোচনা অনুষ্ঠিত হবে। ভারতের রেকর্ড করা বিধ্বংসী ব্যাটিংয়ে দেশে হারা বাংলাদেশ। ডেঙ্গু জ্বরে প্রাণ গেল আরও পাঁচজনের, ময়মনসিংহে মৃত্যু দুই। বাবা কখন আসবে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত শামীমের অবুঝ তিন ছেলের প্রশ্ন।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল। এই খবরে বলা হচ্ছে, চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি, নারী শিক্ষার্থী সহ কয়েকজন আহত, সড়কে তীব্র যানজট, দুই উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থী প্রতিনিধি দলের বৈঠক, দাবি পর্যালোচনা। পাশে যুগান্তরে যে খবরটি রয়েছে, দৌলতপুরে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা, সংস্কার কমিশন নিয়ে দলগুলোর সঙ্গে আরেক দফা বৈঠক, আশুলিয়ায় গুলিতে এক শ্রমিক নিহত, আরও চারজন গুলিবিদ্ধ সহ আহত তিরিশ, পুলিশ সুপার সহ যৌথ বাহিনীর কয়েকজন আহত। আর্থিক খাতের দুর্বলতা আবারও দৃশ্যমান হচ্ছে, নিরাপত্তা চান আশুলিয়ার গার্মেন্টস মালিকরা। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, রণক্ষেত্র আশুলিয়া রমনা। এই শিরোনামে পৃথক দুটি খবর তুলে ধরা হয়েছে। একদিকে শ্রমিক পুলিশ সংঘর্ষ, একজন নিহত, অপরদিকে রমনায় চাকরিতে আবেদনে পঁয়ত্রিশ প্রত্যাশীদের ছত্রভঙ্গে টিয়ারশেল নিক্ষেপ। এর পাশাপাশি প্রথম পাতায় যে খবরগুলো রয়েছে, জয়পুতুল ববি ও বিপুর ব্যাংক হিসাব জব্দ, প্রত্যাহার হচ্ছে সাইবার আইনের মামলা, চট্টগ্রামে অয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণ, নিহত তিন, সংস্কারের আগেই দলগুলোর সাথে সংলাপ, বন্যা কবলিতরা চরম দুর্ভোগে চরম দুর্ভোগে। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, লোটাস পরিবারের পেটে লালমাই, লিটনের প্রশ্রয়ে হাজার কোটি আউয়ালের। এর পাশাপাশি আজকের পত্রিকার প্রধান শিরোনাম, হাজার কোটির বড় বড় ভবন কাজে এলো না, বেসরকারি কলেজ উন্নয়ন প্রকল্প। এই খবরটিতে বলা হচ্ছে, ষোলোশো দশটি কলেজের মধ্যে ভবন হয়েছে পনেরোশো ছাপ্পান্নটিতে, বেশিরভাগে আইসিটি ল্যাব হয়নি, পায়নি প্রজেক্টর। পাঁচ বছরের মেয়াদ দুই দফায় বেড়ে সাড়ে বারো বছর, দুই হাজার তিনশো সপ্তাশি কোটি থেকে ব্যয় বেড়ে পাঁচ হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকা। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, বকেয়া বেতন পেতে বিক্ষোভ সংঘর্ষে শ্রমিক নিহত, পদ নিয়ে পুলিশ সদর দপ্তরে তুমুল হট্টগোল, সেনাবাহিনীর সাবেক প্রধানসহ তিন কর্মকর্তার বিরুদ্ধে গুমের অভিযোগ, সতেরো উপসচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ডলারের বাধা দর ও খেলাপি ঋণে আপত্তি আইএমএফ এর, রাজনৈতিক দলের সঙ্গে আবার বসবে উপদেষ্টা পরিষদ, লেবাননে স্থল অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। এই খবরে বলা হচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুত হিজবুল্লাহ, লেবাননে হামলায় দুই হামাস নেতা নিহত, বৈরুতের ফ্লাইট বাতিল করেছে এয়ারলাইন্স, দূতাবাসের কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছে, বিশ হাজার পাসপোর্ট ফেরত দিল ভারতীয় হাইকমিশন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, ম্যাজিস্ট্রি ক্ষমতা দেয়া হলো নৌ ও বিমান বাহিনীকেও। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, সাইবার আইনের মামলা প্রত্যাহার হচ্ছে, মুক্তি পাবেন গ্রেপ্তারকৃতরা, খেলাপি ঋণে আর ছাড় নয়, কঠোর অবস্থানে বাংলাদেশ ব্যাংক, অনুপস্থিত থাকায় ইউপি চেয়ারম্যানেরা অপসারণ হচ্ছেন। এর পাশাপাশি নয়া দিগন্তে যে খবরটি রয়েছে, স্থল হামলা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ, হামলা অব্যাহত, নিহত আরও একশো পাঁচ, সেনা মোতায়েনের প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। নাসরুল্লাহ হত্যায় মার্কিন বোমার ব্যবহার। উত্তর ইসরায়েলে লেবানন। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, এইচএসসি ও সমমানের ফল প্রকাশ উনিশ অক্টোবরের মধ্যে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো পর্যালোচনা। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে নিউজ টুডে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।